হেফাজতের আমল। সকাল সকাল সন্ধ্যা এই দোয়া পাঠ পাঠের কথা হাদিসে বর্ণিত হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে আছেন, তোমরা আল্লাহর নিকট পানা চাও কঠিন বালা মুসিবত থেকে, দুর্ভাগ্যের আক্রমণ থেকে, ক্ষতিকারক ফয়সালা থেকে এবং দুশ্মনের আনন্দ উল্লাস থেকে। অতএব এই সকল মুসিবত থেকে হেফাজতের জন্য এভাবে দোয়া পড়বে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহদিল বালাই ওয়া দারকিশ শাকাই ওয়া সুইল কাদাই ওয়া শামাতাতিল আ'দাই। দোয়াটি আবার বলছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহদিল বালাই ওয়া দারকিশ শিকাই ওয়া সুইল কাদাই ওয়া শামাতাতিল আ'দাই। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহদিল বালাই ওয়া দারকিশ শাকাই ওয়া সুইল কাদাই ওয়া শামাতাতিল আ'দাই। অর্থ, হে আল্লাহ, আমি মুসিবত, দুর্ভাগ্যের আক্রমণ ও ক্ষতিকারক ফয়সালা, দুশ্মনের আনন্দ উল্লাস থেকে আপনার দরবারে পানা চাই। এটি আমরা মিশকাতের হাদিসের বর্ণনা অনুযায়ী বলা হয়েছে। এটি মিশকাতে মিশকাতুল মাসাবির কিতাবে হাদিসটি বর্ণিত হয়েছে। জাহাদুল বলা বা এর চরম বিপদকে বলে, যার ফলে মানুষ জীবনের চেয়ে মৃত্যুকে পছন্দ করে। তাই এইরকম মানে কঠিন বিপদ থেকে যাতে আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করেন, সেজন্যই আমরা এইসব দোয়া করে থাকি। আমি দাঁড়িয়ে আপনাদের সম্মুখে লাইভ করলাম। আমরা আল্লাহ তাআলা আমাদেরকে যাতে এই ছোট ছোট আমল দ্বারা তার নৈকট্য হাসিলের তৌফিক দান করেন এবং কঠিন মুসিবত, দুর্ভাগ্যের আক্রমণ থেকে, ক্ষতিকারক ফয়সালা ও দুশ্মনের আনন্দ উল্লাস থেকে আল্লাহ তাআলা আমাদেরকে যাতে রক্ষা করেন, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমিন।